শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষা প্রতিষ্ঠানে ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটির জন্য আগামী দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছুটি নির্ধারণ করা ছিল, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শোনা যাচ্ছিল যে এক সপ্তাহে ছুটি কমে আসতে পারে এবং অবশেষে তাই হলো। এবং এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন ইতিমধ্যে জারি করেছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক এই প্রজ্ঞাপনটি আপনাদের পড়ে শোনাচ্ছি। কী কারণে ছুটি এক সপ্তাহ কমে যাচ্ছে, অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ স্কুল কলেজ খোলা থাকবে এবং সেই সাথে শনিবারের বন্ধের যে বিষয়টি সেটি কি শুরু হয়েছে এই বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
প্রজ্ঞাপনে ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে যে এত ধারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী তেসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি সংক্ষিপ্ত করে দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখের পরিবর্তে পঁচিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে, অর্থাৎ তিন তারিখের পরিবর্তে স্কুল কলেজ খোলা হচ্ছে ছাব্বিশ জুন। এবং আরেকটি ওই একই নোটিশে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে যে শনিবারের বন্ধ প্রসঙ্গে বলা হয়েছে যে গত পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এত নং প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী তিন জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তার মানে মূল্যায়ন যতদিন চলবে ততদিন শনিবার খোলা থাকছে এবং মূল্যায়ন শেষ হলে শনিবার আবার বন্ধ থাকবে। এবং রাষ্ট্রপতির আদেশক্রমে এই নোটিশটি দিয়েছেন বা প্রজ্ঞাপনটি দিয়েছেন মোসাম্মদ রহিমা আক্তার, উপসচিব, শিক্ষা মন্ত্রণালয়। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যেই এই স্কুল কলেজে ষান্মাসিক যে সামষ্টিক মূল্যায়ন সেটি কীভাবে হবে বা লিখিত পরীক্ষা কীভাবে হবে এই সংক্রান্ত একটি নোটিশ দেওয়া হয়েছে এবং এই নিয়ে শিক্ষা বাংলা টিভির একটি ভিডিও রয়েছে। তো শিক্ষার আপডেট পেতে শিক্ষা বাংলার সাথে থাকুন।